Hello dear viewers, subscribers, likers, follower, সবাইকে সাদর আমন্ত্রণ। ছোট্ট এই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে ডেনিমের ব্লেজার থেকে শুরু করে আমাদের বুট, লেদারের ব্যাগ, জ্যাকেট সব কিছু এক জায়গায় একদম ভরপুর। আসলে আমি এখন থেকে যেটা বলতে চাই ভিডিওতে মেসেজটা একটাই, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু আর সেই জায়গাটি আর নেই। কেমন সেই জায়গাটি আর নেই বলতে বলতে চাচ্ছে যে এই যে ব্যাগ ট্যাগ দেখেন, একেবারে লেদার জ্যাকেট থেকে শুরু করে এভরিথিং আপনি এমনভাবে রাখা হয়েছে যেটা আপনি মানে বুঝতেই পারছেন যে আমি আর আপনাদেরকে বলবো যে আমার তো কোনো শোরুম নেই, শোরুম নেই, বাট এখন গোডাউন, গোডাউনের মধ্যেও এখন মানে ওভারফ্লো আর কি, যেটাকে ওভারফ্লো বলতে পারি। এই দেখেন অবস্থাটা। সো আপনারা যখন আসবেন তখন আপনারা অবশ্যই এই যে প্রোডাক্ট দেখেন, সবাই যার যার মতো করে এলোমেলো করে উলট পালট যা পারে আর কি সবাই এইভাবে চলে যাচ্ছে, দেখেন অবস্থাটা। তো আপনারা যদি আসেন তাহলে আসেন, এটা বিশাল একটা গোডাউন, জাদুঘর সব বলা যায় বাংলাদেশের মধ্যে, দক্ষিণ এশিয়ার মধ্যে বলতে পারে যেটা সবচেয়ে বড় লেদারের মানে ক্যাজুয়াল বুট, শুজ, এগুলো এক্সপোর্টের, মানে সব কিছু একটা বিশাল আয়তনের একটা কিছু হয়ে গেছে, ঠিক আছে, এত প্রোডাক্ট। তো সেই ডিসপ্লে সেন্টার বলতে আর কিছু নেই, যেহেতু অনলাইন বাজার, আপনারা আসলে পরে নানান রকম প্রোডাক্ট দেখে খুঁজে বের করে আপনারা এখান থেকে কিনবেন, ঠিক আছে। কিন্তু আপনারা দয়া করে আমাদের এই প্রোডাক্টগুলো একটু দেখে দেখে প্রয়োজনে আমাদেরকে বলবেন, ইনকোয়ারি দেবেন আমাদেরকে যে আসলে আমাদের এরকম প্রোডাক্ট লাগবে, আমাকে এরকম প্রোডাক্ট দেখান, এরকম সাইজ আছে কিনা, ছবি নিয়ে আসবেন, ঠিক আছে। এই যে লেডিসের স্নিকার্স থেকে সব চলে আসছে অলরেডি, আপনি দেখতে পাচ্ছেন কালারফুল জিনিস, এবং এসব তো জানেন আপনাদের তো পরিচয় আছে এসবের সাথে। দেখেন এগুলো কিন্তু আসছে এক্সপোর্টের যে জিনিস, বাবারে কোয়ালিটি কি। তো এগুলা যে পাশেও যদি যাই, যে কিছু অন্য কালারও আছে, এই পাশে যদি যাই দেখেন অবস্থাটা আমার হাউসের, এই যে ডেনিমের ব্লেজার কালোটা আসছে। আর এটা অফিস রুম, অফিস রুম বলতে কিছু না, এটাও মনে করেন টোটালি একদম প্রোডাক্ট এই টয় টম্বুর ভরপুর অবস্থা। সুতরাং আপনারা যখন আসবেন তখন আপনারা শুধু খালি ছবিটা নিয়ে আসবেন, দয়া করে যে পেজ থেকে ছবিটা নিয়ে আসবেন, বলবেন যে আমি এটা চেয়েছিলাম, এই দেখেন প্রোডাক্ট ক্যাশ স্নিকার সব চলে আসছে, ভরপুর প্রোডাক্ট। হ্যাঁ, তো আপনারা যেটা করবেন মেসেজটা এটাই যে আপনারা আমাদেরকে শুধু বলবেন যে আমি এরকম জিনিসটা নিতে চাচ্ছিলাম, অনলাইনে দেখছিলাম প্রোডাক্টের ছবিটা এটা দেখেন, এটা আছে কিনা, সাইজ আছে কিনা। আর আপনারা কথা বলবেন এসে আমাদের সাথে অবশ্যই প্রাইসে। এই দেখেন ভিতর পর্যন্ত টয় টম্বর প্রোডাক্ট। সো Promise Bazar এর হালচাল সম্পর্কে আপডেট দেওয়ার জন্য মূলত আমি এই ভিডিওটা করছি। দেখেন কোথায় রাখবো প্রোডাক্ট, দেখছেন তাক দিয়ে রাখা হয়েছে, ওই যে ভিতরে দেখেন সব প্রোডাক্ট, শুধু প্রোডাক্ট। এই যে ফর্মাল, শুধু ফর্মাল, শুধু বুট, শুধু চেলসি, শুধু মানে কোনো কিছুর কোনো ঘাটতি নেই আর কি। মানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে টাফ টু ম্যানেজ। দেখেন এখানে কি অবস্থা, প্রোডাক্ট পড়ে গিয়ে মানুষের হাত দিয়ে পড়েছে, এগুলো সব ডিসপ্লেতে ছিল, সব পড়ে গেছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, হাম্বল রিকোয়েস্ট করবো যে আপনারা আসলে পরে আপনারা এটা তো আর মনে করেন যে অনলাইন বাজার, হ্যাঁ হিসেবে সবাই শুরু করেছি আমরা। তো এখন এই দেখেন অবস্থাটা, তো একটার উপর একটা উঠে গেছে, double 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 product. So আপনারা আস্থা রাখবেন আর কি, যেখানে গেলে প্রোডাক্টটা পাবো, এটা হোক লোফার হোক, সেটা মানে রকপট হোক, সেটা জ্যামে হোক, সেটা ক্যাশ স্নিকার্স লেডিস বুট হোক, সেটা ছেলেদের স্নিকার সিম্পল বা রানিং শুজ, এসব পাগলা জিনিস সব এক জায়গায়। এখান থেকে আমরা খুঁজে খুঁজে দিব, কিন্তু আপনার পক্ষে আসলে পসিবল না এখান থেকে স্যান্ডেল ম্যান্ডেল বের করে। দেখেন অবস্থাটা, হ্যাঁ, চেলসি ছোটো পায়েরগুলো বের করা, উপর নিচ একদম টয় টম্বর ভরপুর। একটা জায়গাতে আপনি আসবেন, যেখানে আসলে পরে ম্যাডাম বা যারা আছে, ভাইয়ারা যারা আছেন, তারা আপনি বের করে দিবেন। দেরি করবেন না, চলে আসবেন। অবশ্যই দামি ডিসকাউন্ট পাবেন। অবশ্যই বাজারে সেরা দাম না হলে নেবেন না, একটা কথা শেষে বলে দিলাম। Okay, thank you very much. Promise বাজারের সঙ্গে থাকুন, ভালোর সঙ্গে নতুনের সঙ্গে থাকুন এবং বিশাল জাদুঘর দক্ষিণের সবচেয়ে বড় লেদার গুডসের সঙ্গে, শপের সঙ্গে থাকুন। Thank you very much, bye.